না, শিলিগুড়িতে অল্প সময়ের আমার ট্যুর আছে, পলিটিক্যাল ট্যুর। আমাদের পার্টির পক্ষ থেকে দশটি বিভাগেই মিটিং চলছে। তা পার্টি, স্টেট পার্টি থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে দুটো বিভাগে থাকার জন্য, একটা শিলিগুড়ি বিভাগ আর একটা হচ্ছে কলকাতা বিভাগ। আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল এবং ইনডোর মিটিং রয়েছে, যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয়, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
দাদা, আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে মামলা রয়েছে, সেই মামলার আজকে রায়দান, পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা
আর আজকে পিএসসি চেয়ারম্যান নিয়ে আজকে মামলার
মামলাকারী তো আমি, এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এক এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আপনি আপনি করেছিলেন, হ্যাঁ।
কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, C P M, R S P, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি একুশের পর থেকে যেহেতু bjp প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো bjp র এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় পড়ছেন, তৃণমূলের তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো bjp. এই রকম মিথ্যাচার অধ্যক্ষ গোটা ভূভারতে কোথাও পাবেন না, যিনি মিথ্যাচারটা bjp র সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন। এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থেকে। আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল, জাজমেন্ট রিজার্ভ ছিল, আজকের কজ লিস্টে আছে। তা আমার লয়ার আমাকে একটু আগে বলল দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে। তা আমি ল পয়েন্টে লড়াই করেছি, সংবিধানের পক্ষে আমার লয়ারের মাধ্যমে লড়াই করেছি। আমি আশাবাদী, বাকিটা তো আমার জাজমেন্ট দেওয়ার আগে বলা ঠিক হবে।
বিভিন্ন জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা তারা বিএলএদের বা বিএলওদের বিএলওদের প্রভাবিত করছেন, এই অভিযোগ উঠে আসছে। ডোমজুড়ের ডিপিএসসি চেয়ারম্যান ডিপি কৃষ্ণ ঘোষ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠে আসছে। অনেক জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা সাধারণত রাজনৈতিকভাবে প্রভাবিত থাকেন।
এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি, তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার। ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে। ওখানকার ডিপিএসসি চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ। অলরেডি পূর্ব মেদিনীপুরের একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে। তো এটা স্বাভাবিক। তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকেরই, সংখ্যা অনেক বেশি। যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিৎ মাইতি এক্স কাউন্সিলর তার স্ত্রীকে ট্রান্সফার করেছিল। সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন। সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দলনেতা হিসেবে, আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন, আমি আইনি সাহায্য আপনাদের দেব। এবং আপনারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে, কারণ বিহারে এখনও প্রচুর বিএলও জেলে রয়েছে, আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছে ইলেকশন কমিশন ইন্ডিয়া, এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন, এটুকু বলি।
শিলিগুড়ি শিলিগুড়ি মাটিগাড়ায়
সুজিত বসুর পুরো পরিবারকে ইডি তলব, ছেলে মেয়ে স্ত্রী।
পরিবারকে ইডির তলব, ছেলে মেয়ে স্ত্রী সবাই
সুজিত বসুর আপাতত ইডি তলবে স্ত্রী বউ।
করা হয়েছে।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি, উনি হিসাব দিতে পারেননি। ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।
দাদা,
নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের।
হ্যাঁ,
দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে দিল দুটি ব্লক।
ওটা মুসলিম লীগের কমিটি।
শিলিগুড়ি মাটিগাড়ায়
নন্দীগ্রাম একে সাতজনের কোর কমিটিতে চারটে মুসলিম, ওটা মুসলিম লীগের কমিটি।
হ্যাঁ, শিলিগুড়ি মাটিগাড়ায় এনআইএ হানা।
এবারে মুসলিম ভোটও পাবে না। মৌজা নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।
দাদা, বাংলার দু জায়গাতে বাংলার দু এনআইএ হানা একটা শিলিগুড়ি, অপরটা হচ্ছে
শিলিগুড়ির মাটিগাড়া এনআইএ।
পাঁচ রাজ্যে পাঁচ রাজ্যে এই তল্লাশি চলছে।
মুর্শিদাবাদের নবগ্রাম, পাঁচ রাজ্য বাংলাতে
দু হাজার তেইশের আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের,
মুর্শিদাবাদের নবগ্রামে।
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত শেখ ধরা পড়েছিল, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি।
আপনি থ্রেট কল খেয়েছেন?
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
না না, যাদের ইন্টারনাল জানলে জানিয়েছি।
অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
ও ডেলি করে, পাকা বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
ভিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের।
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত।